আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। শুক্রবারে দুপুরে রান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ফুল ভিডিওটাই দেখবেন। আমি আজকে ডিম রান্না করব ফুলকপি দিয়ে। ফুলকপি দিয়ে ডিম কেউ কখনো খেয়েছেন কিনা জানাবেন কমেন্ট করে। এখানে আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নিব। কড়াইতে তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, পানি পড়ে ছিটতেছিল। তো ডিমটা আমি একটু সুন্দর করে ভেজে নিব এপিট ওপিট করে। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। আর ডিমটা যেন কেমন ছিল যে উপরেরটা শুধু ভেঙে যাচ্ছিল ডিমের খোসা ছাড়াতে যেয়ে। তো এবার আমি ফুলকপিটাও ভেজে নিব। আমি এখানে ফুলকপি কেটে হলুদ এবং লবণ মাখিয়ে রাখছি। এটা আমি একটু লাল লাল করে কিছু সময় ভেজে নিব। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব ওই তেলের ভিতরে। দিয়ে পেঁয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি একটু এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা দিয়ে দিব। এখানে আছে আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া। মশলাটা আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ফুলকপিগুলো আগে একটু দিয়ে দিব। ফুলকপিটা দিয়ে আমি সুন্দর করে একটু ফুলকপিটা আগে কষিয়ে নিব, তারপরে পরে আমি ডিমটা দিব। মশলার সঙ্গে আমি ফুলকপিটা একটু কিছু সময় কষিয়ে নিব। এভাবে করে কিন্তু ডিম রান্না খুবই মজা লাগে। আমরা তো অনেকে অনেক রকম করে ডিম রান্না করি। ডিম আসলে এমন একটা জিনিস যেটা দিয়েই রান্না করা হোক না কেন মজাই লাগে। তো এইভাবে করে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। আর তরকারি আসলে যে কোনো তরকারি খুব সুন্দর করে যদি কষানো হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আর রান্নাটা আসলে এক একজন এক এক রকম করে, তো আমি আমার মতো করে দেখালাম। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এবার আমি ডিমগুলাও দিয়ে দিব এর ভিতরে। ডিমটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে আমি এই পর্যায়ে একটু কাঁচা ঝাল দিয়ে দিব। আর দিয়ে দিব একটু হালকা একটু চিনি। চিনিটাতে কিন্তু তরকারির স্বাদটা অনেক বাড়িয়ে দিবে। দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আরও রান্না করে নিব। পানিটা একটু শুকিয়ে যাবে। এতেও পানিটা শুকিয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। নামানোর আগে আমি একটু সামান্য একটু ঘি দিয়ে দিব।
ঘি দিয়ে দিলাম একটু। আমার রান্নাটা শেষ। এবার আমি নামিয়ে নিব রান্নাটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হবে। তো বাসায় এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আবার কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।